Firhad Hakim তিনি যে মন্তব্য করেছেন তাকেও নিশানা করে বলেছেন Kunal Ghosh. ফিরহাদের দুর্নীতি মন্তব্যের জেরে খোঁচা দিয়েছেন Kunal Ghosh. তিনি বলছেন, আমি যখন বলেছিলাম তখন কটাক্ষ করা হয়েছিল, আমাকে বলা হয়েছিল আমি মন্ত্রীসভার কেউ নই, মন্তব্য করেছেন এমনটাই Kunal Ghosh. ঠিক কি বলেছেন ফিরহাদ প্রসঙ্গে Kunal Ghosh, শোনাবো।
যারা পার্টিতে নতুন এসেছেন, প্রিয়দর্শিনী দেবলীনার মতন মানুষেরা, যারা আগামী দিনে আমাদের পার্টিটাকে এগিয়ে নিয়ে যাবেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, তাদের পার্টির ইতিহাস জানার দরকার। তৃণমূলের মধ্যে গণতন্ত্র আছে, তাই আমার মতবাদ আমি বলি এবং আমি প্রত্যেকে জিজ্ঞেস করুন, প্রত্যেকের মতবাদ শুনি। যেদিন পার্টি অফিসে থাকি আমার নিজের ক্রিটিসিজম আমি শুনি। তার মানে এই নয় যুব বুড়োদের দণ্ড হয়েছে, খুব মজা। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
চাকরি দুর্নীতির অভিযোগে কার্যত মেনে নিয়েছেন Firhad Hakim. চেতলায় তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে পুরমন্ত্রী তিনি বলেছেন, স্বীকার করতে বাধা নেই, দলের একাংশ দুর্নীতি করেছে, যারা টাকা নিয়ে চাকরি করেছেন তারা অন্যায় করেছেন। একই সঙ্গে তার চ্যালেঞ্জ, তার নামে কেউ টাকা নিয়ে চাকরি দিয়েছেন বলতে পারলে তিনি ইস্তফা দেবেন।
কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, কিছু মানুষ নিশ্চিতভাবে করাপশনে জড়িয়ে পড়েছে, কিন্তু তার মানে আমরা সবাই নই। কিন্তু চেতলার কোনো মানুষ হাত দিয়ে বলতে পারবে যে Firhad Hakim কোন দুর্নীতি আছে, পঁচিশ বছরের কাউন্সিল পয়সা নিয়েছে, একটা প্রমাণ, একটা প্রমাণ দেবে, আমি রেজিগনেশন দেবো। মালব্য দল, মালব্য পারসেপশন, পারসেপশন, পারসেপশন তৈরি করছে। ওদের মেন সংগঠনের নাম হচ্ছে সেন্ট্রাল এজেন্সি, যেটা দিয়ে ওরা টাইট করতে চাইছে। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি। আমি চাই আমাদের দলের ছেলেরা চাকরি পাক, আমি চাই বেকার ছেলেরা চাকরি পাক, কিন্তু করাপশন, করাপশন সব থেকে নোংরা জিনিস, যে জিনিসটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না।
Firhad Hakim যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই আলোচনা চলছে। আর Kunal Ghosh ফিরহাদ হাকিমকে তিনি নিশানা করেছেন। ফিরহাদের দুর্নীতি মন্তব্যের জেরে তিনি খোঁচা দিয়েছেন। তিনি বলছেন, আমি যখন বলেছিলাম তখন কটাক্ষ করা হয়েছিল, আমাকে বলা হয়েছিল আমি মন্ত্রীসভার কেউ নই, এমনই মন্তব্য করছেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh.
সিনিয়র নেতা ঠিক কাজ করেছেন।
ভালো মানে কথা বলেছেন। আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। ফলে আমি এমন একজন তৃণমূলের সৈনিক যে আমার বুক ভরা অভিমান থাকলেও আমি দল ছেড়ে কোনোদিন যাওয়ার কথা স্বপ্নেও ভাবিনি। আমি ঘোষণা করে বলছি, আমি ভোটে প্রার্থী হব না, হব না, হব না। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম তখন আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। প্রবীর, একদিকে Firhad Hakim তিনি যে মন্তব্য করছেন যে কিছু মানুষ টাকা নিয়েছেন, করাপশন করেছেন, কথা তিনি যখন বলছেন, এই বক্তব্যের কোথাও গিয়ে কাটাছেড়া করছেন Kunal Ghosh. তিনি বলছেন যে আমি তো অনেক আগেই বলেছিলাম, তখন আমাকে বলা হয়েছিল মন্ত্রিসভার আমি কেউ নই। কোথাও গিয়ে এই দুটো মন্তব্য, এই দুটো মন্তব্যকে নিয়ে ঠিক কি তৃণমূল কংগ্রেসের অন্দরে চলছে? Firhad হাকিমের মন্তব্য, তার পাল্টা কুণাল ঘোষের মন্তব্য।
দেখো, গত দু বছর ধরে রাজনৈতিক মহল যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় অস্বস্তির কারণ হচ্ছে নিয়োগ দুর্নীতি, যেটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও বিরোধীদের হাতে অন্যতম রাজনৈতিক হাতিয়ার। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুই নেতার, Kunal Ghosh এবং ববি হাকিম, এই দুই নেতার এই দুর্নীতি ইস্যুতে মতভেদ কিন্তু আজকে সামনে এসেছে। দলের প্রতিষ্ঠা দিবসে Firhad Hakim চেতলায় তিনি বলেছেন যে কিছু মানুষ দুর্নীতি করেছেন, টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তারা অন্যায় করেছেন নিশ্চিতভাবে। আজকে ববি হাকিম কিন্তু তিনি একথা বলেছেন, পার্থ চট্টোপাধ্যায় বিশেষ করে ইঙ্গিত করে পার্থ চট্টোপাধ্যায়ের বিষয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে Kunal Ghosh পাল্টা প্রশ্ন তুলেছেন যে যখন তিনি বলেছেন দুর্নীতি ইস্যুতে, যখন পার্থ চ্যাটার্জি সম্পর্কে তিনি বলেছেন, তখন কেন তাহলে Kunal Ghosh আক্রমণ করা হয়েছিল, এবং ইঙ্গিত কিন্তু ববি হাকিমের দিকে যে তখন তাকে বলা হয়েছিল যে তিনি তো মন্ত্রিসভার কেউ নন এবং এটা মন্ত্রিসভার সকলের সিদ্ধান্ত বলে ববি হাকিম Kunal ঘোষকে কটাক্ষ করেছিলেন, দাবি Kunal ঘোষের ববি হাকিমের না নাম না করে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে নিয়োগ দুর্নীতিতে অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, বিরোধীদের রাজনৈতিক শিকার হাতিয়ার এটা, সেই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই দুর্নীতি ইস্যুতে দলের মধ্যেই মতভেদ বা মত পার্থক্য সামনে চলে আসছে। শুক্লা।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।